ডিভিশন ক্রিকেট লিগ দু হাজার চব্বিশের প্রথম সেঞ্চুরি সাকিব আল হাসানের।
প্রিয় দর্শক, আপনাকে যদি প্রশ্ন করা হয় সাকিব আল হাসান সর্বশেষ কবে সেঞ্চুরি করেছিলেন, আপনার কি মনে আছে? তাহলে হয়তোবা আপনার উত্তর হবে না। কারণ সাকিব আল হাসান সর্বশেষ আন্তর্জাতিক এবং ঘরোয়া ক্রিকেট মিলিয়ে কবে সেঞ্চুরি করেছিলেন সেটা কারণই মনে নেই। তবে মনে করিয়ে দিচ্ছি আমি, দু হাজার উনিশ সালে সর্বশেষ, অর্থাৎ পাঁচ বছর আগে সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বিশ্বকাপের ম্যাচে সেঞ্চুরি করেছিলেন সাকিব আল হাসান। এরপর আন্তর্জাতিক ক্রিকেট তো বটেই, ঘরোয়া ক্রিকেটেও বিশ্বসেরা এই অলরাউন্ডারের কোনো সেঞ্চুরি নেই এখন পর্যন্ত। অবশেষে আজ বিকেএসপিতে গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে তিন অঙ্কের দেখা পেয়েছেন দেশের সেরা এই অলরাউন্ডার। তাতে লিস্ট এ ক্রিকেটের দশম সেঞ্চুরি পেলেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান সেঞ্চুরি করেছেন মাত্র একাত্তর বলে। ওয়ানডে ম্যাচে টি টোয়েন্টি স্টাইলে ব্যাটিং করেছেন, শেষ পর্যন্ত খেলেছেন উনআশি বলে একশো সাত রানের দুর্দান্ত ইনিংস। ব্যাটিং করেছেন একশো পঁয়ত্রিশ দশমিক চুয়াল্লিশ স্ট্রাইক রেটে, যেখানে ছিল নয়টি চার এবং সাতটি ছক্কা।